হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য একটা সুখবর, আপনাদের বাংলাদেশ বিজিবিতে কিন্তু বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু 104তম সিপাহী জিডি পদে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আপনারা যারা 18 থেকে 23 বছরের মধ্যে আছেন তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এটা আপনাদের জন্য একটা বিশাল সুযোগ, আপনারা কিন্তু এই পদে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন যে আপনাদের অনলাইনের আবেদন শুরু হবে কিন্তু 23শে জুলাই 2025 তারিখ থেকে 1 আগস্ট। তো এখানে কিন্তু খুবই একটা স্বল্প সময় আপনারা পেয়ে যাচ্ছেন, 7-8 দিন সময়ের মতো। তো অবশ্যই যারা 18 থেকে 23 বছরের মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন, দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এইচএসসি সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি সমমানের পরীক্ষায় আপনার 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে আপনারা মহিলা পুরুষ উভয় আবেদন করতে পারবেন, অর্থাৎ উভয়েরই ক্ষেত্রে একই প্রযোজ্য। বেতন স্কেল আপনাদের 9,000 থেকে 21,800 টাকা এবং এর সাথে আপনারা ভাতা বিধি মোতাবেক প্রাপ্ত হবেন। এরপরে বয়স হলো আপনাদের 5/10/2025 তারিখ হতে 18 হতে 23 বছর, জন্ম তারিখ হলো 6/10/2002 থেকে 5/10/2007-এর মধ্যে হতে হবে, অর্থাৎ 6/10/2002 থেকে 5/10/2007-এর মধ্যে যারা আছেন তারাই কিন্তু এই আপনারা বিজিবিতে আবেদন করতে পারবেন। তো আপনাদের কিন্তু হিউজ একটা বয়স দেওয়া হয়েছে। তো যারা আপনারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করে ফেলবেন। এরপরে উচ্চতা, আর আবেদনের জন্য আপনারা আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারেন। সেটা আপনারা আমাদের নম্বরে আপনি ঘরে থেকে বসেই আপনি আবেদন ফি প্রদান করে আপনি আবেদন করতে পারবেন। এরপরে হলো আপনাদের এখানে দেখুন যে উচ্চতা কি দেওয়া আছে। উচ্চতা দেওয়া আছে এখানে 5 ফুট 6 ইঞ্চি আপনাদের উচ্চতা দেওয়া আছে। এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ এখানে কিন্তু মুক্তিযোদ্ধার উল্লেখ নাই, সেক্ষেত্রে আপনারা মুক্তিযোদ্ধা কোটা পাবেন না, এখানে শুধু সাধারণ কোটা আর ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা। এরপরে মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনারা 5 ফুট হলে আপনি আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে আপনি 49.85 কেজি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনারা 47.173 কেজি আপনারা এই ওজন হলে আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে আপনারা 47.173 কেজি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 43.544 কেজি। এরপরে আপনাদের বুকের মাপ হলো 32 এবং 34 ইঞ্চি সম্প্রসারিত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে আপনারা 28 ইঞ্চি এবং 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবারে দৃষ্টিশক্তি দেখুন 6/6 থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রেও 6/6 থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। এরপরে দেখুন যে অত্র বাইরে জনগণনা বৃদ্ধি প্রকাশ স্বরূপ বিজ্ঞপ্তিতে, অর্থাৎ এখানে সকল জেলার হতে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন যে আপনাদের আবেদনের এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। 23শে জুলাই 2025-এর 10 ঘটিকা থেকে 1 আগস্টের 10 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো খুবই স্বল্প সময়, আপনারা যারা আবেদন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি আপনার ইনফরমেশন দিয়ে আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের যে বিষয়টি কথা বলবো, নিয়োগের আপনাদের কী কী কাগজপত্র নিতে হবে, মাঠে যেসব কাগজপত্র আপনি সংগ্রহ করবেন, এইচএসসি ও এসএসসি ও এইচএসসি পরীক্ষার পাশের মূল সনদ এবং প্রফেশনাল সনদ, অর্থাৎ মূল সনদ যে আছে সেইটা আপনি সনদপত্র আপনি এসএসসি এবং এইচএসসির দুইটা সংগ্রহ করবেন। স্কুল কলেজ প্রধান শিক্ষক এবং সমমানের এইচএসসি এবং সমমানের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ আছে। অর্থাৎ আপনি এবং আপনি এইচএসসি আপনার অর্থাৎ সংশ্লিষ্ট স্কুল কলেজ আপনার স্কুল থেকে এবং আপনার যে এইচএসসি যেখানে পড়ছেন পাশ করেছেন সেইখান থেকে একটা প্রশংসাপত্র আপনাকে নিতে হবে। অভিভাবকের অনুমতিপত্র আপনি নেবেন এবং এখানে আপনি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলরের কর্তৃক আপনি সত্যায়িত করবেন। অভিভাবকের স্বাক্ষরও নেবেন এবং আপনি ওয়ার্ড কাউন্সিলরের আপনি স্বাক্ষরও নেবেন। ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার নিকট হতে একটি বাংলাদেশের স্থায়ী নাগরিক অর্থাৎ একটা নাগরিক সনদপত্র আপনাকে নিতে হবে ইউনিয়ন পরিষদ অথবা আপনি চেয়ারম্যান ও কাউন্সিলর অফিস থেকে। প্রথম গ্যাজেটেড অফিসার কর্তৃক একটা চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ প্রথম গ্যাজেটেড অফিসার কর্তৃক একটা চারিত্রিক সনদপত্র আপনার নিতে হবে, সত্যায়িত করতে হবে। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত, অর্থাৎ নীল ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, এর 11 কপি ছবি এবং 1 কপি আপনাকে কী করতে হবে, সত্যায়িত করতে হবে। ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক একটা অবিবাহিত সনদপত্র নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের আপনার মূল কপি এবং সত্যায়িত ছায়া কপি আপনাকে নিতে হবে। এরপরে হলো আপনাকে একটা এডমিট কার্ড নিতে হবে। এটা আপনি 48 ঘন্টা আগে একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং তখন আপনি সেটা নিয়ে যেতে পারবেন। এরপরে এই লিঙ্কে ঢুকে অপশনে গিয়ে আপনাকে একটা ফর্ম ডাউনলোড করবেন, সেই ফর্মটা আপনারা পূরণ করে নিয়ে যেতে হবে। তো সেই ফর্মটা আপনাদের পরবর্তীতে পূরণ করে ডাউনলোড করে আপনাদের দিয়ে দিব, আপনারা পূরণ করে নেবেন। সেটা পরবর্তীতে ভিডিও আসবে। তো এই জন্য আপনাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন যেন আপনার কোনো ভিডিও মিস না হয়। তো আমরা আর্মি, বিজিবি, নৌবাহিনী, আনসার ব্যাটালিয়ন, বিজিবি, পুলিশ, তো এইসব ডিফেন্স রিলেটেড ভিডিও আপলোড করে থাকেন। যারা ডিফেন্স চাকরি প্রত্যাশী আছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে। তো ভালো থাকবেন, আর এই ভিডিও যারা পেতে চান আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।